আমরা প্রত্যেকটা হাউসওয়াইফই কিন্তু সংসারের কাজকর্ম করি, সে কাজ ধরন হয়তো আলাদা, কিন্তু কাজগুলো প্রত্যেকেরই একই, সেই প্রত্যেক দিনের একই রুটিন। আমরা কাজ সবাই করি, কিন্তু সবাই কিন্তু গুছিয়ে করি না। তো পরিষ্কার পরিপাটিভাবে গুছিয়ে কাজ করাটাও একটা আর্ট বলতে পারো। এটা নিজের মধ্যেই থাকে প্রতিভা, এটা কেউ শিখিয়ে দিতে পারে না, নিজের থেকেই আসে এটা। তো হ্যালো এভরিওয়ান, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়িতে সময় সকাল সাতটা। প্রত্যেক দিনের মতো পাঁচটার সময় ঘুম থেকে উঠে বাসি কাজকর্মগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। কয়েকটা জামা কাপড়ও কেচেছি, ওয়েদারটা বেশ ভালো আছে। তো তারপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে স্নান করে এখন চলে এসেছি ঠাকুর পুজো দিতে। সকালে যদি পুজোটা দেওয়া যায় তাহলে সারাদিন যেন একটা রিল্যাক্স পাওয়া যায়, মনে হয় অনেক বড় কাজ, পুজো আর রান্না এই দুটো কমপ্লিট থাকলে আর কি হয়, সারাদিন টুকটুক করে অনেক কাজ করার সময় পাওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। ওদিকে প্রত্যেক দিনের মতো মেয়ে কিন্তু টিউশনে চলে গেছে, তোমাদের দাদাভাই দিয়ে এসছে। আর এখন আমি এই যে পুজোটা দিয়ে নিচ্ছি, এরপর চা করে চাটা খেয়ে রান্নাবান্না বসিয়ে দেবো। সকালের দিকে রান্নাবান্না হয়ে গেলে তারপর মেয়ে স্কুলে চলে গেলে অঢেল সময়। আজকে আবার তোমাদের দাদাভাইয়েরও ডিউটি রয়েছে, আমাদের এখানে সিএম মানে মমতা ব্যানার্জি আসছে ঘাটালে, তো সেই জন্য ডিউটি ওই মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে ও ডিউটি চলে যাবে, ওই দুজনেই একসঙ্গে খাওয়া দাওয়া করে নেবে। তাই একবারে রান্নাবান্না করে আমিও ভাবছি একেবারে খেয়ে নেব, কারণ একা একা দুপুরে খেতে আর ভালো লাগবে না। তো ওই জন্যই গরম গরম রান্না হয়ে গেলে তিনজনে খাওয়া দাওয়া করে নেব। তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছি আর কি, দশটা সাড়ে দশটার মধ্যে আমাকে সমস্তটা কমপ্লিট করে দিতে হবে তোমাদের দাদাভাইয়ের জন্যই বিশেষ করে। মেয়ে তো স্কুল কাছে, ঠিক আছে আমিও নয় দিয়ে আসতে পারবো, কিন্তু ও যেহেতু পৌঁছে দিয়ে তারপরে যাবে ডিউটিতে, সেই জন্য একটু তাড়াতাড়ি করছি আর কি। তো এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন এই যে ধূপটাও দেখিয়ে নিচ্ছি, আর এখানে দেখিয়ে দিয়ে তারপর তুলসী গাছে একটু জল ঢেলে একটু ধূপ দিয়ে আসবো। তো সকালবেলা স্নান টান করে এই পুজোটা করলে কিন্তু মনটাও ফ্রেশ থাকে আর সংসারের অনেক মঙ্গলও হয়। আসলে কি বলতো, সংসারের মঙ্গল অমঙ্গল অনেক কিছু নির্ভর করে আমাদের মতো গৃহবধূর হাতে।
কথাতেই আছে না, সংসার সুখী হয় রমণীর গুণে। তো একটা মেয়েই কিন্তু পারে সংসারের সুখ শান্তি সমস্ত কিছু বজায় রাখতে। তো যাই হোক, এদিকে দেখো আমার ঠাকুর পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিচ্ছি। এবার চলো চাটা বসিয়ে দিতে হবে, ওদিকে মেয়ের দুধটাও বসিয়ে নেব। তো চলো সকালবেলা তো আমরা প্রত্যেক দিন লিকার চাই খাই, সকালবেলা ছেড়ে আমরা লিকার চাটাই খাই, কারণ তোমাদের দাদাভাইয়ের আবার দুধ চা সহ্য হয় না, অ্যাসিডিটির প্রবলেম, ওর মানে যাই খায় না কেন সমস্যা হয়ে যায়। আমিও খাই, সেও খায়, কিন্তু আমার কোনো সমস্যা হয় না, ওরই হয়ে যায়। তো সেই জন্য দুধ চাটা খায় না বললেই চলে। তো যাই হোক, এদিকে আমার চা কিন্তু রেডি। চলো গরম গরম চা এই সকালে কাজকর্ম করার পর যদি কেউ করে দিতে পারতো তাহলে কিন্তু আরোই ভালো লাগতো। তো যাই হোক, এখন করে দেওয়ার লোক তো নেই, নিজে খেয়েই সেটাই স্বাদ মেটাই। তবে বাসি কাজ করার পর, স্নান টান করার পর এক কাপ গরম গরম চা হলে বেশ ভালোই লাগে। আর চাটা খেয়ে ওদিকে ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে চলে আসলাম ঘরে, পাশে বিছানাটা গুছিয়ে নিতে। আর ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু আমাকে সবজি কেটে গুছিয়ে দিচ্ছে। আজকে সবজি বলতে রান্না করব পটল, সয়াবিন, আলু দিয়ে ঝোল, আর একটু পুঁইশাক কুমড়ো করবো। সে আগের দিনের কুমড়ো পুঁইশাক রান্না হয়েছিল না, তারই অল্প একটু রয়েছে, তো সেটাই করব। আর ওই সয়াবিন আলু পটল দিয়ে ঝোল করব। তো ওগুলোও কাটছে, আমি ততক্ষণে ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই। আশুতোষ চক্রবর্তী নামে আইডি থেকে বনু কমেন্ট করে বলেছে, তোমাকে নতুন করে আর বলার কিছু নেই, প্রত্যেক দিন তোমার ভিডিও এত সুন্দর হয় আর তোমার কথাবার্তাগুলো এত বাস্তব বলো, সত্যিই খুব সুন্দর। Thank you so much বনু, এইভাবেই পাশে থেকো। আর কি বলতো, সত্যি কথা বলতে কি আমি একেবারে সাধারণ থাকতে পছন্দ করি এবং আমি সাধারণই থাকি। তো আমার সেই সাধারণ জীবনযাত্রাই আমি তোমাদের কাছে তুলে ধরি এবং যে কথাগুলো আমি বলি আমার একান্ত নিজের, মানে ব্যক্তিগত বলতে পারো, বাস্তব অভিজ্ঞতা থেকে সঞ্চয় করা, তো সেইগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেগুলো তোমাদের যে এত ভীষণ ভালো লাগে তার জন্য সত্যি আমি ভীষণ খুশি। আর thank you so much গো, আবারও একবার এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আর ওদিকে বিছানাটা গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। ওদিকে তো ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এখন একটু গরম জল করে সয়াবিনটা ভিজিয়ে দিলাম, একটু লবণও দিয়ে নিলাম। আর এখন এই যে তরকারিটাও চাপিয়ে দিচ্ছি। তো প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আর তোমাদের দাদাভাই একটু বড় বড় করেই কেটেছে বললাম, আর একটু মাঝখান দিয়ে কেটে দিলে আমার তাড়াতাড়ি হয় আর গ্যাসটাও কম খরচ হয়। বললো না থাক, আসলে চন্দ্রমুখী আলু তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এগুলো সব কিন্তু আমাদের চাষের আলু। সত্যি আগে কিন্তু চন্দ্রমুখী আলু, জ্যোতি আলু এসব কিছুই বুঝতাম না, এখন আমার এখানে এসে আমি এগুলো একটু একটু চিনতে শিখেছি আর কি। ওই জন্যই কথায় আছে না, মানুষের শিক্ষার শেষ নেই, সারা জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শিক্ষা কিন্তু আমাদের গ্রহণ করেই যেতে হবে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা ক্ষণে। এর জন্য কেউ কখনো অহংকার করে বললো না যে আমি সব জানি। একটা ছোট মানুষের কাছ থেকেও কিন্তু আমাদের শিক্ষা নিতে হয়। এমন নয় যে আমি ওর থেকে বয়সে বড় বলেই আমি সব জানি, সেই ছোট মানুষটাও কিন্তু আমার থেকে অনেক বেশি জানতেও পারে, তাই না? তো সেই জন্যই ছোট বড় কারো ওইটা ভেদ না করে প্রত্যেকের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। তবে অবশ্যই সেটা যেন ভালো শিক্ষা হয়, কারণ আজকের দুনিয়াতে ভালো থেকে খারাপটাই বেশি আমাদের নজরে পড়ছে। তো আমরা সবসময় চেষ্টা করব খারাপটাকে অ্যাভয়েড করে ভালোটাকে নেওয়ার জন্য।
তো যাই হোক, এদিকে দেখো সয়াবিন, আলু, পটল সব ভেজে নিয়েছি। আর এখন মনে পড়ে গেল রান্না করতে করতে কোনো এক ভিডিওতে আমাকে এক দিদিভাই বলেছিল শাক রান্না বনু শেষে করতে নেই, তাই পুঁই শাকটা করবো। তাই ভাবলাম সবজিগুলো ভাজা থাক, আগে পুঁই শাকটা করে নিই। সেই জন্য তেলের মধ্যে পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে আলু, কুমড়ো আর পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার ভাতও হয়ে গেছে। আর পুঁই শাকটার মধ্যে তেমন কোনো মশলা দেবো না, ওই গুঁড়ো মশলা, ধনে জিরে আর লঙ্কা গুঁড়ো পরে অ্যাড করে রান্না করেছি। আর পুঁই শাকটা সত্যি আমার ভীষণ পছন্দের। যদি এর সঙ্গে মাছের মাথা দেওয়া যেত বা চিংড়ি মাছ দেওয়া যেত তাহলে কিন্তু আরও সুন্দর। এমনিতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। আসলে কি বলতো, পছন্দের জিনিস হলে না সে যেমন তেমন হলেও মনে হয় ভালো লাগে, তবে সহ্য করাটা একটা চাপের ব্যাপার। তো যাই হোক, আমার কিন্তু সহ্য হয়ে যায়। তারপর এদিকে পুঁই শাকটা রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো মশলাটাও কষে নিয়েছি। ওই মিক্সির মধ্যে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ সব একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। তো সেটাই তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে ওর মধ্যে লঙ্কা, হলুদ আর ধনে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে সব কষিয়ে নিয়ে তারপরে দেখো সয়াবিন, আলু, পটল সব ভেজে রেখেছিলাম, সেগুলোকেও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি গরম জল, কারণ গরম জল দিলে না এই সব তরকারিগুলোর টেস্ট একটু ভালোই হয়। তো সেই জন্য গরম জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। তারপর আলুগুলো সেদ্ধ হয়ে গেলে ঝোলটা ফুটে উঠলে নামিয়ে নেব। আর দেখো এদিকে বলতে বলতে আমার রান্না কিন্তু কমপ্লিট। রান্নাবান্না করার পর তিনজনে একসঙ্গেই গরম ভাত খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন দেখা হচ্ছে বিকেলবেলা। তারপরে ওই একা ছিলাম, শুয়ে বসেই সময় কেটেছে, একটু ঘুমিয়েও পড়েছিলাম। এখন মেয়ে স্কুল থেকে চলেও এসেছে, তোমাদের দাদাভাই কিন্তু এখনও ডিউটি থেকে আসেনি, ও আসতে সন্ধ্যা হয়ে যাবে। তো তারপরে খাওয়া দাওয়া করে মেয়ে আসার পরে আবার খাওয়া দাওয়া করেছি। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো আমি উঠে এখন এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে বিকে প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই আসার পর আজকে সন্ধ্যাবেলায় মানে ওই রাত্রি নটা থেকে কি বৃষ্টি, ঝড় আর বজ্রপাত কাকে বলে, কারেন্ট মানে কারেন্ট তো এখনও পর্যন্ত, আমি ভয়েস দিচ্ছি বুধবার সকালে, তো এখনও পর্যন্ত কারেন্টের কোনো গন্ধ নেই। আর কারেন্ট না থাকলে তো জলের সমস্যা, জলও নেই, তো ভীষণ সমস্যায় আছি। তো যাই হোক, জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। চলো বাকি কাজ করতে করতে আমার প্রত্যেক দিনের মতো মিষ্টি দিদিভাইদের নামগুলোও নিয়ে নেব। কমেন্ট করেছে আশুতোষ চক্রবর্তী, স্মাইলি দীপা, রাজিয়া খান, টুম্পা মরিজিৎ, প্রশান্ত হালদার, বীণাপাণি নস্কর, সুদীপ্তা ভট্টাচার্য, শম্পা সাহা, শ্রেয়সী ব্লগ, রয়েছে মামনি বাগদি এবং ছোট্ট পাখি। তো thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং ভিডিওগুলো দেখার জন্য। সেই সঙ্গে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর তারপরে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে চলে আসলাম এই ঘরে। আর যে, যে জিনিসগুলো যেখানে রাখার সেখানে রেখে দিলাম, কারণ পরিষ্কার পরিপাটিভাবে কাজ করাটা আমার অভ্যাস। একদম অগোছালো বা এলোমেলো দেখতে পাই না, আর যেখানকার জিনিস সেখানে রাখলেই আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো সব কিছু রেখে দিয়ে এখন এই যে মেয়ের জামা ঝুড়িটা দেখছো অবস্থা, এরকম নোংরা আবার মানে এরকম অগোছালো আবার দেখতে পাই না। ও যখন তখন বের করে আর এরকম অগোছালো হয়ে যায়, তাই দু একদিন ছাড়া ছাড়াই আমি কিন্তু গুছিয়ে নিই। তো এখন দেখো যেদিকটা দেখলাম একেবারে অগোছালো ছিল সেদিকটায় বের করে তারপর জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এরপর মেয়েকে নিয়ে একটু বাইরের দিকে বেরিয়েছিলাম। তো আজকে অন্যরকম একটু প্ল্যান ছিল, ভেবেছিলাম আজকে তালে তাল দিয়ে একটু তালের বড়া করব, কিন্তু পরিস্থিতি সন্ধ্যাবেলায় এমন হয়ে গেল জানো তো, সন্ধ্যাবেলায় রান্না বসিয়েছি আর গ্যাস শেষ হয়ে গেছে, সবেমাত্র ভাতটা ফুটে উঠছে। তো তোমাদের দাদাভাই তখন চলে এসেছিলো ডিউটি থেকে, আবার ও এসে বাজারের দিকে গিয়েছিলো ওকে ফোন করতে, ও আবার গ্যাসটা নিয়ে এসে বাড়ি পৌঁছেছে। আর তারপরে মুষল ঝড় বৃষ্টি, মানে সত্যি কী অবস্থা, এত ঝড় বৃষ্টি বজ্রপাত, বর্ষাকালে যে এরকমভাবে বজ্রপাত হয় সত্যি ভাবার বাইরে। এখনকার দিনে না এমন কোনো কিছু ঘটনা ঘটে যেগুলো আগের সময় ছিল না। তো যাই হোক, এদিকে দেখো এখন বিছানাটাও গুছিয়ে নিলাম, তারপরে হারমোনিয়ামটা রেডি করে রেখে দিলাম, কারণ সন্ধ্যাবেলা মেয়েকে গান করতে বসাবো, তাই আগে থেকে কাজ এগিয়ে রাখা ভালো। এরপর কিন্তু দেখা হচ্ছে অনেকটা সময় পরে, সন্ধ্যা দিয়ে মেয়েকে গান পড়াশোনা সমস্তটা কমপ্লিট করে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্না বসাবো বলে। এখন অলরেডি কিন্তু মেঘ ডাকা হালকা হালকা শুরু হয়ে গেছে। তো এখন এই যে দুপুরে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেই বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, এরপরে রান্নাটা বসাবো। আর তারপরেই দেখো প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই কারেন্ট ছিল না, এখনও কারেন্ট নেই। তাই আজকে রান্না করেছি আলু ভাতে ডাল আর ডিম ভাজা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে আবারও আগামীকাল। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।